গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, আর আমার আজকে শরীরটাও ভালো নেই, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু গলাটা বসা বসা, সকালবেলা একটু হাঁচি হচ্ছিল। তো যাই হোক, শরীর খারাপ থাকলে অসুস্থ শরীর নিয়ে সংসারের সমস্ত কাজ করতে হবে, কিছু করার নেই। ছেলের স্কুল, মেয়ের কলেজ, এগুলো তো আছেই। হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, তো হাজব্যান্ড যাবে বাজারে। আর আমি জামা প্যান্টগুলো একটু মোটা মোটা জিন্সের প্যান্টগুলো না শুকোতে দেরি হয় জানো তো, আর টানা বৃষ্টির জন্য কি বলবো, জামা কাপড় ঠিকভাবে একদিনে শুকায় না, তো ফ্যানের তলায় দিই কোনো সময়, আর এইরকম চলে আর কি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে এই বছর না, কি বলবো, রোদই দেখা যাচ্ছে না। রোদ একটু উঠলে তারপরে আবার বৃষ্টি চলে আসছে। এই করে করেই না জামা কাপড়গুলো ছাদেও অতটা নিয়ে আসি না, সেটের নিচে অনেক সময় ফেলে দিই। আজকে ভাবলাম নিয়ে যাই ছাদের উপরে টেনে টেনে, তো ফেলেই দিই ছাদের উপরে, একটু হাওয়া লেগে শুকিয়ে গেলেও অনেকটা শুকিয়ে যাবে জামা কাপড়। আজকে দেখলাম ঝলমলে একটু ওয়েদার, মানে রোদ বেরিয়েছে, আর তার মধ্যে বাতাসও দিয়েছে, আর আবার কোনো সময় মেঘলাও হচ্ছে মাঝে মধ্যে। জামা কাপড় তো সমস্ত কিছু মেলে দিলাম, আর রোদও বেরিয়েছে, বেশ হাওয়াও দিয়েছে। আর তোমাদের গাছগুলো দেখাচ্ছি, আমাদের ছাদের উপরে যা যা গাছ আছে একটুখানি ক্যামেরা নিয়ে ঘুরিয়ে নিচ্ছি আর কি। সকালবেলা উঠলেই না ছাদের উপরে এই সমস্ত গাছপালা দেখলে মনটা বেশ ভালো হয়ে যায় জানো তো। গাছে যদি ফুল ফোটে বা গাছ যদি একবারে মানে কি বলবো, হ্যাঁ, বৃষ্টির জন্য অবশ্যই সবুজ হয়ে আছে গাছগুলো, ভালোই লাগছিল গাছগুলো। নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এই যে দেখো দুটো কাপড়ের জুতো পরপর মুখ দুদিন পরে গেছিলো, বৃষ্টি এত হয়েছিল কলকাতা গোটা মানে জলে জলময় একদম, জুতো পুরো ভিজিয়ে নিয়ে এসছে, নিজেও ভিজে গেছিলো। জুতোগুলো ভিজে গেলে না কাপড়ের জুতো মানে বিশ্রী একটা গন্ধ ছাড়ে, ওই জন্য আমি একদম উপর ছাদে হ্যাঁ রোদে দিয়ে এসেছি। আবার বৃষ্টি হলে ওগুলো আবার হুটোপাটা করে তুলতে যেতে হবে। যাই হোক, নাইটিটা ভিজে গেছিলো, চেঞ্জ করে নিয়েছি। ঠান্ডাও লেগেছে আমার, খুসখুসে কাশি হচ্ছে জানো তো। আর একটু গরম জল আমার জন্য করে নিয়েছি, আর ছেলেকে হচ্ছে কমপ্লেন দেবো, আর দুজনকে একটু টিফিন করে দেবো। মৌও বেরোবে কলেজে, আর ছেলেও এক্সাম দিতে বেরোবে, আর ওকেও একটুখানি টিফিন দিয়ে দেবো, কারণ ওর স্কুল থেকে আসতে একটু লেট হবে আজকে সবুজের, আর মৌ তো কলেজে যাবে।
তো আবার দুপুরে চলে আসবে, খাওয়া দাওয়া করবে। আর এদিকে দেখো আমি ওদের জন্য টিফিনে রান্না করছিলাম হচ্ছে সুজির পোলাও দেবো ওদেরকে। আর আমাদের মৌ হচ্ছে সুজির পোলাওটা বেশ খেতে ভালোবাসে, ঝাল ঝাল সুজির পোলাও। ছেলে অতটা পছন্দ করে না, ছেলে পরোটা হলে বেশ ভালোই খায়। তো যাই হোক, এখন এই যে ছেলেও রেডি হয়ে গেছে, আর এসে সবাই দুপুরে ভাত খাবে। ওদেরকে টিফিনটা রেডি করে দিলাম আগে সকালে।
আর আজকে দুপুরে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে, pabda macherjhol হবে, ilish মাছের তেঁতুলের টক হবে। আগে আমি রান্না করছি বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে। তেলের উপরে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে 5 ফোড়ন, পেঁয়াজ কুচি আর হচ্ছে চিংড়ি মাছ, রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর এইদিকে বাঁধাকপি কেটে আমি প্রেসারে দুটো সিটি মেরে নিয়েছিলাম, যাতে করে তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপির যে একটা গ্যাস থাকে না, সেইটা মানে বাঁধাকপি খেলে যে পেটে একটা গ্যাস হয়, ওটাও হবে না জলটা বের করে দিলে। ও আমি এমনি সময় বাঁধাকপি সেদ্ধ করে রান্না করি না, আজকে এই বাঁধাকপিটা না কেমন একটা গন্ধ ছাড়ছিল, ওই জন্যই আমি সেদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, এখন আদা করে দিয়ে দিয়েছিলাম, আর এখন আলু দিলাম আর কি। ভেবেছিলাম আলু দেবো না প্রথমে, আলু খাই না তো যেহেতু, এই জন্য আলু দিতে ইচ্ছে করে না।
উপায় নেই, ওদের জন্য আলু দিতেই হবে তরকারিতে, জানো তো। এবার আলু দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আবার একটু এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা কষিয়ে নেবো, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর বাঁধাকপি তো সেদ্ধ করাই আছে। তো জল ঝরিয়ে নিয়েছি, এই যে দেখো জল ঝরানো হয়ে গেছে, বাঁধাকপি একদম দিয়ে দিলাম। এখানে আর জল টল কিছুই দেবো না, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েই ব্যাস। এই বাঁধাকপির ঘন্টটা বেশ ভালোই হয়েছিল খেতে, জানো তো, দুর্দান্ত হয়েছিল। আমি তো আগে খেয়েছি, তারপরে ভয়েসে কথা বলছি। আর বেশ ভালোই লাগছিল চিংড়ি মাছ দিয়ে। আর এখন রান্না করব আমি pabda macherjhol। দেখো মিক্সিতে পোস্ত নিয়ে নিয়েছি, আর সাদা কালো সর্ষে, 3টে কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ কালারের জন্য লবণ নিয়েছি, আর একটু জল দিয়েছি, দিয়ে পেস্ট বানিয়ে নেব খুব সুন্দর করে। আর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আর দেখো এখন আমি pabda মাছগুলো ভেজে নেব। 6টা pabda মাছ আছে এখানে, একই সাইজের 6টা pabda মাছ, বেশি নিয়ে আসেনি। 5জন মেম্বার আমাদের, 6 পিস আছে, তো এক্সট্রা 1 পিস থাকবে, রাতে খাওয়া হয়ে যাবে। আর এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে। আর এই যে এই মশলা বেটে নিয়েছি, পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটাও এসছে, হলুদ দিয়েছি না, ভালোই কালার এসছে। আর এদিকে মাছগুলো এপিট ভাজা হয়ে গেছে, ও পিঠ একটু উল্টে দেবো, ব্যাস। মাছগুলো ভাজা হয়ে গেলেই আমি
হচ্ছে pabda মাছটা রান্না করবো আর কি। pabda মাছগুলো না বেশ ভালোই লাগে খেতে, জানো তো। আর অন্য মাছের তুলনায় দেখি pabda মাছগুলো বেশ ভালোই খায় আমার শাশুড়ি মা, কারণ কি pabda মাছের কাঁটা একটু কমও থাকে আর ভালোও খায়। ilish মাছের মানে কাঁটা বেশি তো মা অতটা খেতে পারে না, মানে কাঁটা বের করে দিতে হয় আমার শাশুড়ি মাকে। এখন pabda মাছ রান্না করব। সর্ষের তেলের উপরে গোটা জিরে আর কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটোর হাফ দিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবো, একটু ফুটতে দেবো। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প দেবো, পরিমাণ মতো লবণ দেবো। ফুটে গেলেই ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো তরকারি ফুটে গেছে, এখন এই যে ভেজে রাখা pabda মাছ দিয়ে দিলাম। আর pabda মাছ আমার শাশুড়ি মা খেতে অবশ্যই চেয়েছিল, ওই জন্য pabda মাছ এনেছিল আমার হাজব্যান্ড। আর কম করেই নিয়ে এসছে, যেহেতু মা খেতে চেয়েছে। মা অতটা কাঁটা মাছ বললাম খেতে পারে না, ওই জন্যই। আর এই যে দেখো এখন উপর থেকেই আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেবো, একটু মাখো মাখো করেই রান্না করব, বেশ ভালো লাগবে খেতে। আর খুব টেস্টও হয়েছিল জানো তো, সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করেছিলাম ধনে পাতা ছড়িয়ে, বেশ খেতে দুর্দান্ত হয়েছিল। আজকে দুপুরের খাবারগুলো দারুণ ছিল, যেরকম বাঁধাকপির তরকারি হয়েছিল দারুণ, আর এটাও মানে pabda মাছের তরকারিটাও দুর্দান্ত হয়েছিল খেতে। আর রইল বাকি ilish মাছের recipe, তোমাদের মাঝে শেয়ার করবো ilish macher tok আমি কিভাবে রান্না করি। আমাদের বাড়িতে না ilish মাছ আসলেই আমার ছেলে বলবে মা ভাপা করো, নাহলে ঝাল দেওয়া করো। আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বলবে যে ilish মাছ এসছে যখন মাছের তেঁতুল টক করবে ilish মাছ দিয়ে, আর আলু সিদ্ধ অবশ্যই দেবে। তো আলু চোখা দিয়ে আর ilish মাছের তেঁতুলের টক দারুণ খায় আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। আজকে আর আমার ছেলের কথা রাখতে পারলাম না, ভাপা খাবে বলছিল বা ঝাল দেওয়া খাবে বলছিল, ওগুলো করলাম না, হাজব্যান্ড আর মেয়ের কথাই রাখলাম। টক করছি আজকে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতেই আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম ilish মাছে। এখন একে একে ভেজে নেব এপিট ওপিট করে। আর ভীষণ তেলও বেরিয়েছিল এই মাছটায়, এত ভালো তেল বেরিয়েছিল কি বলবো। আমি কিছুটা তেলও তুলে রাখবো এখান থেকে জানো তো। গরম ভাতে ilish মাছের তেল দিয়ে বেশ ভালোই লাগে খেতে, বা চচ্চড়ি করলেও ভালো লাগে ilish মাছের তেল দিয়ে, যে কোনো ডাঁটা চচ্চড়ি বা শাকের তরকারিতে দিলে না ভালোই লাগে। এখন মাছগুলো এপিট এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি আর তুলে নিলাম সমস্ত মাছ। তারপরে এতটা যে তেল বেরিয়েছে দেখো, আমি সর্ষের তেল দিয়েছিলাম কিন্তু তেল দেখো অনেকটাই তেল বেরিয়েছে, কিন্তু যতটা তেল দিয়েছিলাম তার ডবল তেল মনে হয় বেরিয়ে গেছে। তো এখন রান্না করছি টক, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি, আর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি তেঁতুলটা ভালো করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিলাম একটু সেন্টের জন্য, ভালো গন্ধ ছড়াবে কাঁচা লঙ্কা দিলে। তেঁতুলের টকে না একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, টেস্টটা আরও বেড়ে যায়। আর কাঁচা লঙ্কা দিয়েছি না, ভাতের মধ্যে আমরা টক খেলে না এমনি কাঁচা লঙ্কা দলে খাই আর বেশ ভালোই লাগে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। তেঁতুলের টক যত ফোটাবে ততই ভালো লাগবে, কিন্তু মাছটা না বেশ নরম হয়ে যায় জানো তো, ওই জন্য কিছুক্ষণ ফুটিয়ে অবশ্যই নামিয়ে নেবো, জুসও থাকবে। আমরা তো এইরকম টক খেতে খুবই ভালোবাসি, আর কারা কারা এরকম টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা রান্না করে খাও না এরকম মাছের টক, তো তারা অবশ্যই এরকম ilish মাছের তেঁতুল টক করে খেয়েও ভালো লাগবে খেতে, জানো তো। দেখো বন্ধুরা, ilish মাছের টক একবারে টেবিলে চলে এসেছে, আর কিছুক্ষণ ফুটাতেই এইরকম কালার এসছে, কিন্তু দুর্দান্ত কালার এসেছে। তেঁতুলের টকটা খেতে একেবারে দারুণ হয়েছিল ভাত দিয়ে। সবাই আমরা খেতে বসছি, একে একে তরকারিও সবাইকে দিয়ে দেবো। তোমরাও এভাবে বানিয়ে খেও, কে কে টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার রেসিপিগুলো কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।